কি হিসাবে আন দিমু ভাই?
আচ্ছা দেন, কি করবেন, কাইট্টাই তো লাইছে।
10 টাকা, 10 টাকা ভাইয়া।
আচ্ছা, একটা দেন তো ভাই।
ডিম ভাজা, এই ডিম ভাজা, ডিম ভাজা। হ্যাঁ, খাইবো নি, এই ডিম ভাজা, এই ডিম ভাজা, এই ডিম ভাজা। খাইলে পাবেন মজা, আমায় দেবেন 10 টাকা। খাইলে পাবেন মজা, আমায় দেবেন 10 টাকা। এই ডিম ভাজা, এই ডিম ভাজা। এই খাইলেন, এই খাইলেন, ডিম মজা, খাইলে পাবেন মজা।
ওই বড় ভাই, ডিম কত?
ভাইয়া 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
দেন তো ভাই।
টাকা দেন, টাকা দেন। আজকে খাইবেন, কালকে আবার ঠিকই আমারে খুঁজবেন, বুঝছেন না ভাই?
অর্ধেক দেন কে?
আপনার কি আমি পুরোটা দিয়ে দেবো মিয়া? আপনি মজা লন মিয়া। হ্যাঁ রে মিয়া, আপনি কইতে আইছেন? একটা ডিমের দাম হচ্ছে 15 টাকা মিয়া। তেল দিছি, পেঁয়াজ দিছি, মরিচ দিছি মিয়া, 30 টাকা পড়ে গেছে মিয়া।
10টার ডিম এদ্দুর?
এই মিয়া, খাইবেন আপনি এরকম মিয়া? কি হিসাবে আন দিমু ভাই?
আচ্ছা দেন, কি করবেন, কাইট্টাই তো লাইছে।
খাইবেন, খাইয়া আমার আবার খুঁজবেন, বুঝেন নাই ভাই? লন, যান। এই ডিম ভাজা, এই ডিম ভাজা, এই ডিম ভাজা। এই 10 টাকা, 10 টাকা, 10 টাকা। ডিম ভাজা, এই ডিম ভাজা, ডিম ভাজা। খাইলে পাবেন মজা। এই ডিম ভাজা, ডিম ভাজা, ডিম ভাজা।
ভাই, ডিম ভাজা কত ভাই?
10 টাকা, 10 টাকা ভাইয়া।
আচ্ছা, একটা দেন তো ভাই।
লন ভাই। খাইবেন আবার আইবেন, বুঝেন নাই? যান ভাই। ডিম ভাজা, এই ডিম ভাজা, এই ডিম ভাজা। দুই পিস তো বেচা লাইছি 20 টাকা, আর দুই পিস আছে 20 টাকা বেচবো। একটা কাজ করি, তো খাইয়া টেস্ট করে লই ঠিকঠাক আছে কি না, তাহলে তো আবার কাস্টমার আইবো। বিসমিল্লাহ রহমান রহিম। লবণ হয় না দি। কাস্টমার আইলে তো আমার ইচ্ছা মতন পিটাইবো বাবা। আমার ব্যবসা বাণিজ্য লইয়া আমি পলাই।